স্কুল সার্ভিস কমিশনের একটি মামলায় ফের রাজ্যের বিরুদ্ধে কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে রীতিমতো ভর্ৎসনা করলেন শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় কুমার। কলকাতা হাইকোর্টের দাগি প্রার্থীদের হয়ে সওয়াল করার ক্ষোভ প্রকাশ করেন তিনি। ওএমআরে কারচুপি করে চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করে দেওয়ার পর এখন দাগি প্রার্থীদের সুযোগ দেওয়া হচ্ছে কেন, প্রশ্ন তুললেন তিনি। বৃহস্পতিবার আদালতে এসএসসির অন্য মামলা চলছিল, সেখানেই রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে তীব্র ভর্ৎসনা করেন বিচারপতি সঞ্জয় কুমার। সেখানে একাধিক আবেদনের শুনানি চলছিল। আগামী 7 ও 14 তারিখ যে পরীক্ষা হতে চলেছে, সেখানে বয়সের ছাড়পত্র, প্রতিবন্ধীদের নম্বর এবং পরীক্ষার সময়সীমা বাড়ানো সংক্রান্ত একাধিক আবেদন নিয়ে আলোচনা চলছিল। সেই শুনানি চলাকালীন প্রধান বিচারপতি বি.আর. গাভাই নেতৃত্বাধীন বেঞ্চ থেকে বিচারপতি সঞ্জয় কুমার বলেন, যে রায় দেওয়া হয়েছিল তাকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে গিয়েছে রাজ্য সরকার। সেখানে দাগিদের হয়ে সওয়াল করছেন অ্যাডভোকেট জেনারেল। বুঝতেই পারছেন দাগিরা কী ধরনের ব্লু আইড বয়। যাদের জন্য অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টে যাচ্ছেন, বলছেন দাগিদের পরীক্ষায় বসতে দেওয়া হোক। কতটা সৌভাগ্যবান দাগিরা যে তাদের হয়ে অ্যাডভোকেট জেনারেল বলছেন সুপ্রিম কোর্ট এমন রায় দেয়নি যে দাগিরা পরীক্ষায় বসতে পারবেন না। সিবিআই তদন্ত নিয়েও এতদিন প্রশ্ন তোলে আদালত। আদালত জানতে চায় সিবিআই তদন্ত যে চলছিল তার কি হলো। উচ্চ পদে থাকা ব্যক্তিদের ভূমিকা নিয়ে যে তদন্তের কথা চলছিল তা কতদূর এগিয়েছে। এতে এক আইনজীবী জানতে চান সুপার নিউমেরারি পোস্ট নিয়ে কি। জবাবে আদালত জানায় সুপার নিউমেরারি আলাদা জিনিস। উচ্চ পদে থাকা ব্যক্তিদের নিয়ে তদন্তের কথা ছিল গোয়েন্দাদের। এরপর বিচারপতি সঞ্জয় কুমার আরও বলেন, হাজার হাজার চাকরি প্রার্থীর জীবন ধ্বংস করে দেওয়া হয়েছে। ওএমআর সিটে কারচুপি করে জীবন নষ্ট করে দেওয়া হয়েছে অনেকের। এখন আবার দাগি প্রার্থীদের সুযোগ দিচ্ছেন। এই ধরনের কাজ হচ্ছে তারপরও। যদিও এসএসসির আইনজীবী বলেন, আপনাদের নির্দেশের পর পুরো তালিকা পরিষ্কার করা হয়েছে, সব দাগির নাম সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দাগিদের হয়ে আদালতে সওয়াল করল কি করে, তা নিয়ে আজ কড়া পর্যবেক্ষণ ছিল আদালতের। তবে এদিনই কলকাতায় দাঁড়িয়ে নিয়োগ জটিলতা নিয়ে মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, 21,000 শূন্যপদ রয়েছে, মামলার কারণে সব থমকে, কেউ কেউ গিয়ে মামলা করে দেয়, অনেক শিক্ষকের চাকরি চলে গিয়েছে, আইনি জটিলতায় বাধাপ্রাপ্ত হচ্ছে নিয়োগ, আদালতে গিয়ে বাধা দিচ্ছে অনেকে।